বলি, মা কেন আসবে না রে পাগলা? মা যদি না আসবে তাহলে সন্তানের ব্যথা কে বুঝবে রে? সন্তানের ব্যথা কে বুঝে? একমাত্র মাই বুঝে। তাহলে মা কেন আসবে না? পরিস্থিতি যেমনই হোক, মা এসেছে, মা আসছে, মা আসবে। মা যদি না আসবে তাহলে কাকে বলবো? উল্লাস যেমন মাকে বলবো, কষ্টও তো তেমন মাকে বলবো। তা পুজোটা এবারে কেমন হওয়া উচিত, কি বলতে চাইছে মানুষ, সেইটাই আজকে বলতে এসেছি, সেইটা তাহলে শুনেন। মা আমাদেরকে যখন ছোটবেলায় স্কুলে পাঠাইতো না, তখন কিন্তু প্রতিদিনই কাঁচা সুন্দর জামা কাপড় পরিয়ে আর এক গাল হাসির সঙ্গে চুমু দিয়ে আমাদের কিন্তু স্কুলে পাঠাইতো। আমরা কিন্তু এক গাল হাসি নিয়ে ছুটতে ছুটতে স্কুলে চলে যেতাম। কিন্তু যখন আসতাম বাড়ি, প্রত্যেক দিন কি অমনি হাসি নিয়ে আর অমনি ঝাঁ চকচকে জামা নিয়ে কি বাড়ি আসতাম? তা কিন্তু লয় কো। কোনো একদিন কিন্তু আমরা জামা ফাটা ছিঁড়া খুঁটা নিয়ে কাইনতে কাইনতে মাথা ফেটে বা হাত কেটে নিয়ে মায়ের কাছে দৌড়ে চলে আসতাম, কাইনতে কাইনতে চোখ ভরা জল নিয়ে, গাল ভরা হাসি নিয়ে এলাম। তখন মা আমাদের বুকের মধ্যে জড়িয়ে ধরে ছুটে চলে যেত সেই মাস্টারের কাছে, যে মাস্টার মশাই, আমার সন্তানটাকে এমন করে কে কষ্ট দিয়েছে, আপনি তার বিচার করবেন না কো? যদি আপনি এর বিচার না করেন তাহলে কিন্তু দ্বিতীয় দিন আমি আমার সন্তানকে কিন্তু স্কুলে আর পাঠাবো না কো। মা তখন যেমন ভয়ানক হয়ে সন্তানের জন্য মাস্টার মশাইয়ের কাছে গিয়েছিল বিচার চাইতে, তাহলে আজকে যখন দাঁড়িয়ে সেই বুনিটাকে হিংস্র জানোয়ারের থেকেও অধম করে যেভাবে ছিঁড়ে খুঁটে কামড়ে খুঁটে খেয়ে তাকে যেভাবে অত্যাচার করে মেরেছে, সেই দিনের কথা আজকে আমরা ভুলে যাব? ভুলে যাব? আমরা সেমন করে ছুটবো না মায়ের কাছে, যেমনভাবে আমরা এই যে পরিস্থিতিতে এখন আমরা আছি এমনভাবে যাব না। আমরা সেই চুল কালার করে নতুন জামা কাপড় পরে গয়না গাতি ম্যাচ করে গিয়ে মায়ের কাছে উল্লাসের সঙ্গে হাসির সঙ্গে আর গান বাজনার সঙ্গে বলন ডালা নিয়ে যাব না বন্ধু। এবারের পুজোটা কিন্তু তেমন হবে না কো। এবারের পুজোটা হবে আমাদের সেই চোখে জল ভরা আর বুকে বেদনা ভরা আর সেই ছিঁড়া ফাটা পুরনো জামা কাপড় পরে, যে জামা কাপড়ে এখন আমরা আছি, আমরা যেমন করে সেই শয়তানের দলেরা রেখেছে, যেমন করে শয়তানের দলেরা আমাদের জামা ছিঁড়ে দিয়েছে, যেমন করে আমাদের খামড়ে খুমচে দিয়েছে, সেমন পরিস্থিতিতে বুক ভরা বেদনা, চোখের জল নিয়ে মায়ের কাছে how how করে কাঁদতে কাঁদতে যাব, গানের সঙ্গে না, কান্নার আওয়াজে যাব যে মা, আজকে পরিস্থিতি দেখো আমাদেরকে কি করেছে, হিংস্র জানোয়াররা আমাদেরকে কি করেছে। মাকে যদি না জানায় মা জানবে কি করে? মা তো এখন আছে বাড়িতে, মা আগে আসুক। মাকে যদি আমরা আসতে না দিই তাহলে পাগলা মনের কথা জানাবো কি করে? আমরা এখন যদি এবছরেও বলি সেই একই উল্লাসের সঙ্গে আমরা পুজোটা কাটাবো, তাইলে বলি এমন একটা ক্ষোভ, এমন একটা কষ্ট আমাদের মনে থাকবে তো। আজকে আমাদের নিজেদের একটা সম্মান নাই, একটা আমাদের অধিকার নাই, এখন আমাদের এখনো স্বাধীন হইলাম না, আর আমরা ইনকাম নিয়ে টাকা পয়সা নিয়ে ধুয়ে জল খাবো। আরে পাগলা, স্বাধীনতা অত সস্তা নয়, স্বাধীনতার জন্য অনেক ত্যাগ করতে হয়, তবেই স্বাধীনতা পাওয়া যায়। এমনিতে তো দেশ বিদেশের লোক বলছে, পশ্চিমবাংলার লোক, ওই মহিলারা বিকিয়ে গিয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে, ভাইয়েরা বিকিয়ে গিয়েছে সিভিক পুলিশে। তবে একটা কিন্তু প্রমাণ করে দিয়েছে এই বুনির অত্যাচারে যে আজকে পশ্চিমবাংলার মানুষের সব কিছু বিকিয়ে গেলে তার মস্তিষ্ক কিন্তু বিকায় নাই কো।
বুনির অত্যাচারে বুনিকে ধর্ষণ করেছে যেভাবে, সেই দেখে কিন্তু মানুষ, পশ্চিমবাংলার মানুষ কিন্তু বিকোয় নাইকো। তারা যে জেদে যে বসে কিন্তু আজকে যে কষ্টে যে বেদনার সঙ্গে মায়ের কাছে যেতে চাইছে, বলি জোরহাত করছি, সেমনভাবে আপনারা পাঠাইতে দিন। আপনারা এমনভাবে প্রচার করে এই আন্দোলনটাকে মানুষকে থামিয়ে দিবেন না কো। জোরহাত করে বলছি, মা দুর্গা আসুক, তবেই হবে প্রতিবাদ।
গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, অনেক হয়েছে আন্দোলন, বিক্ষোভ, প্রতিবাদ, রাত দখল, এবার আপনারা উৎসবে ফিরে আসুন, সামনেই পুজো আসছে, পুজো নিয়ে মাতামাতি করুন। আর উৎসব মানেই মদ খাওয়া, মদ খেয়ে হই হুল্লোড় করা, বাঙালি তো তাই করে। পুজো আসলেই মদ খাবে, পুজোতে প্রচুর মদ বিক্রি হয়, কেউ বাংলা মদ খাবে, কেউ ইংলিশ মদ খাবে, যার যেমন অকাত সেই অনুযায়ী মদ কিনবে, মদ কিনে গিলবে এবং সেই মদ খেয়ে ডিজে বাজিয়ে উদ্দাম নাচ গান করবে, সবকিছু ভুলে যাবে। এটাই উৎসব। আর এই উৎসবে যদি বাঙালি মেতে যায়, তাহলে এই আরজিকর ইস্যু, এই যে অভয়া বা তিলোত্তমার বিচারের জন্য প্রতিদিন আমরা রাস্তায় নামছি, মোমবাতি নিয়ে মিছিল করছি, রাত দখল করছি, বিভিন্ন কর্মসূচি পালন করছি, এই সবকিছু আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এটাই চাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন আমরা উৎসব নিয়ে মেতে থাকি, কিন্তু উৎসব হবে না। বাংলার মানুষ এবার উৎসবে মেতে উঠতে চাইছেন না। পুজো অবশ্যই হবে, নিঃসন্দেহে পুজো হবে, পুজো কেউ বন্ধ করতে পারবে না। কমিউনিস্টরা যতই চক্রান্ত করুক পুজো বন্ধ করার, পুজো হচ্ছে, পুজো হবে, মাতৃশক্তির আরাধনা হবে, নারী শক্তির আরাধনা হবে। পুজো হওয়ার প্রয়োজন রয়েছে, আমরা পুজো করব, কিন্তু আমরা উৎসবে মেতে উঠব না। মুখ্যমন্ত্রী যেটা চাইছেন সেটা একেবারেই হবে না। এবার পুজো হবে নিয়ম মেনে, আর উৎসব হবে বিচার পেলে। যতদিন না বিচার হচ্ছে ততদিন কোনো রকম উৎসব এই রাজ্যে হবে না। আমি নিজে সংকল্প করেছি, এইবার আমি কোনোভাবেই ঠাকুর দেখতে বেরোবো না। ওই সেজে গুজে নতুন জামা কাপড় পরে ঠাকুর দেখতে বেরোনোর প্রত্যেকবারের মতো এবার আর সেটা করব না। অঞ্জলি দেব অষ্টমীর দিন, ভোগের খিচুড়ি খাবো, মানুষের সঙ্গে কথা বলবো, মানুষের সঙ্গে মিশবো, কিন্তু উৎসব পালন করব না। আজকে আপনার বোনের সঙ্গে, আপনার দিদির সঙ্গে যদি এরকম ঘটনা ঘটতো, তাহলে কি আপনারা উৎসবে ফিরতে পারতেন? আপনারা নতুন জামা কাপড় পরে ঠাকুর দেখতে বেরোতে পারতেন? বন্ধুদের সঙ্গে মদ খেয়ে পার্টি করতে পারতেন? হই হুল্লোড় করতে পারতেন? ডিজে বাজিয়ে উদ্দাম নাচ গান করতে পারতেন? পারতেন না। কালকে দেখলাম অভয়ের মা চোখের জল ফেলে বলল যে আমার মেয়েটা যদি বেঁচে থাকতো তাহলে আমরা উৎসবে ফিরতে পারতাম, আমরাও নতুন জামা কাপড় পরে মেয়েটার সঙ্গে ঠাকুর দেখতে যেতাম, কিন্তু আমরা সেটা করতে পারছি না। অভয়া কি আমাদের বোন নয়? তিলোত্তমা কি আমাদের বোন নয়? নাকি একদিন মোমবাতি নিয়ে বেরিয়েছেন সব কিছু হয়ে গেছে, অনেক বড় কিছু করে ফেলেছেন অভয়ের জন্য?
একটা কথা সবসময় মনে রাখবেন, এই অভয়ার বলিদানে অনেক কিছু সামনে এসছে যেগুলো কোনোদিন সামনে আসতো না, আমরা কেউ জানতে পারতাম না যদি না এই ঘটনাটা ঘটতো। এই যে মেডিকেল কলেজগুলোতে থ্রেট কালচার চলছিল বছরের পর বছর ধরে, হাজার হাজার ছাত্ররা এই থ্রেট কালচারের শিকার হচ্ছিল। শাসক ঘনিষ্ঠ না হলে, শাসক দলের মিটিং মিছিলে না গেলে, শাসক দলের ঘনিষ্ঠদের কথা মেনে না চললে তারা পরীক্ষায় বসতে পারবে না, তাদের রেজিস্ট্রেশন দেওয়া হবে না, তারা পাশ করতে পারবে না, তারা ডাক্তার হতে পারবে না, তারা হোস্টেলে রুম পাবে না, তাদেরকে বের করে দেওয়া হবে, তাদেরকে র্যাগিং করা হবে। এই সব কিছু কি সামনে আসতো? আসতো না। এই অভয়ার কারণেই আজকে সবকিছু সামনে এসছে, ডাক্তারদের আন্দোলনের কারণে এই সবকিছু সামনে এসছে। যারা আজকে বড় বড় কথা বলছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু সরকারি হসপিটালে চিকিৎসা করান না, চোখে সামান্য সমস্যা হলেও আমেরিকাতে গিয়ে চিকিৎসা করান। আর আপনারা 1000 টাকা নিয়ে এদেরকে ভোট দিচ্ছেন, এরা যেটা বলছে সেটা শুনে লাফালাফি করছেন। একবার নিজের বিবেককে প্রশ্ন করুন, যে বোনটি মারা গেছে 36 ঘন্টা একটানা ডিউটি করত। কোভিডের সময় ডাক্তারবাবুরা আমাদের জন্য কতটা পরিশ্রম করেছেন সবকিছু ত্যাগ করে, আজকে তাদের বিচারের জন্য আমরা এতটুকু ত্যাগ করতে পারবো না? এই প্রতিবাদের আগুন যে জ্বালিয়েছেন না, এই মশাল যে জ্বালিয়েছেন, এই মশাল যদি একবার নিভিয়ে দেন তাহলে কিন্তু আর বিচার পাওয়া যাবে না। আবার কদিন পরে দেখবেন এরকম একটা ঘটনা ঘটবে, আবার কোনো অভয়া, আবার কোনো তিলোত্তমা ধর্ষণের শিকার হবে, খুন হবে হসপিটালের ভেতরে। তাই এই আগুনটা জ্বালিয়ে রাখুন, উৎসবের হাওয়াতে এই আগুনকে নিভতে দেবেন না। এটাই আমার অনুরোধ। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।